কেচিকে আটকে দিল কেয়া চৌধুরী আর কেয়া চৌধুরীর মেয়ে, তুই আমার কাজের মেয়ের গায়ে হাত দিছিস। পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যাচ্ছে। ভাইয়া আমি যদি আপনাকে কিছু মাছের অর্ডার দিই, আপনি কি আমাকে তাজা ফ্রেশ মাছ দিতে পারবেন? তার এত বড় বাড়ি, তারপরে এমপির মেয়ে, সচিবের মেয়ে, আরও অনেক অনেক বাড়ি ঘরের কথা বললো। তাছাড়া আমি বিশ্বাস করে আসছিলাম। কালকে যখন আমি তার টাকা আনতে যাব তখন বলতেছে, ভাইয়া আমার তো কালকে পরশু দিন একটা অনুষ্ঠান আছে, আপনি যেহেতু আসতেছেন ভাইয়া যদি কিছু মনে না করেন, বেয়াদবি নেবেন না, আমাকে আরও কিছু বাজার এনে দিতেন যদি। নিচ থেকে টাকা চাইলাম, বলে উপরে ওঠো। উপরে ওঠার পরে কেচিকে আটকে দিল কেয়া চৌধুরী আর কেয়া চৌধুরীর মেয়ে আর হচ্ছে গিয়ে আপনার তাদের একটা কাজের মেয়ে। আটকে দেওয়ার পরে মনে করেন আপনার প্রথমে আমার ওই লোকের পরিচয় নিল, পরিচয় টরিচয় নিয়ে এখন বলতেছে, হ্যাঁ আমি তোর কাছ থেকে মাল আনছি, এই ৭৫,০০০ টাকা, এ দেখ মালের স্লিপ আছে, সব আছে, আমার নামে বিচার দিলি কেন? কে আছে এখানে আমার নামে বিচার করবে? এখান থেকে ১ লাখ টাকা জরিমানা দিয়ে তারপর যাবি। আমি বললাম আমি কিসের টাকা দেবো, আমরা টাকা পাই, টাকা লেগে গেছে, আপনি টাকা দেন, টাকা দেন, নাহলে আমার ঠিক আছে, টাকা যদি না দেন আমরা টাকা কীভাবে নেবো, আপনারা যেতে দেন। যাইতে পারবি না, তোর এখান থেকে ন্যাংটা করে ছাড়বো, টাকা দিবি না, টাকা কেমনে আদায় করতে হয় সেটা আমার জানা আছে। ভাই কতক্ষণ টেবিল নিয়ে এসে ছুঁড়ে মারার চেষ্টা করতেছে, টেবিল দিয়ে ছুঁড়ে মারে, লাঠি আনতেছে, ছুরি আনতেছে, আমাকে মেরে ফেলবে, এই করবে সেই করবে। তারপর আমি যখন টাকা দিচ্ছি না তখন বলতেছে যে তোর তো আসলে তোর তো ধারণা নেই আমি তোর জন্য কি করতে পারি, তোর এমন একটা কেস দিয়া ফাঁসা সারা জীবন জেলের গানিকে টানবি, তুই আমার কাজের মেয়ের গায়ে হাত দিছিস। এর সাক্ষী হচ্ছে গিয়ে কাউন্সিলর। ভাই লাস্টে দেখতেছে অনেক পরিস্থিতি অনেক ঘোলাটে হয়ে যাচ্ছে। তারপরে আমার পাশের লোক উনি বলতেছে, ওনারও অনেক অপমান করতেছে। তখন বললাম ঠিক আছে যা হয়েছে, আমি তার এই অনুপস্থিতিতে টাকা ১২,০০০ টাকার জন্য আমি আমার লোকদেরকে ফোন দিই। যখন না পাই, আমার আবার এক ভাই আসছিল যিনি আমার কাছ থেকে মাস্টার সংগ্রহ করতো, মাসুদ স্যার, আমি তাকে ফোন দিই। তাকে ফোন দিয়ে বললাম ভাই আপনি ১২,০০০ টাকার একটু ব্যবস্থা করেন, ওনারা তো আমার টাকা দিচ্ছেই না, উল্টো আমার কাছে টাকা দাবি করতেছে। উনি যখন তাকে ফোন যখন উনি আমার কাছ থেকে তার সাথে কথা বলতেছে, ফোনটা কাইরে নিয়ে গেছে কেয়া চৌধুরী, নিয়ে ওনার সাথে কথা বলতেছে, ওনারা গালাগালি করতেছে, আর মেয়েটা আমাকে সাজাচ্ছে, এখন টাকা দেস নাই না, ভালো তো চাইতেছিস না, ভাবছিলাম তোরে মোল্লা ছাইড়া দিমু, আর তোর ছাড়া নাই। পরে ভাই আমি ভয় পাই লাস্টে আমি বিকাশের দোকান থেকে ফোন করে ১২,০০০ টাকা বিকাশ না দিই।
আজকের ঘটনা নিয়ে একটু বলেন।
ততক্ষণও আজকের ঘটনা, আজকে আরেকজন ভিকটিম, এটা আমার তখনকার ঘটনা।
ও, এটা ছাড়া এটা আপনার সাথে
তারপরে আমি ১২,০০০ টাকা দেওয়ার পরে আমি যার সাথে যাকে ফোন দিই সে ৯৯৯-এ ফোন দেয়, ৯৯৯-এ ফোন দিলে পুলিশ আমাকে ফোন দেয়। পুলিশ যখন ফোন দেয়, পুলিশের ফোনটা যখন আমি কথা বলতে থাকবো তখন ফোনটা এরা টান দিয়ে নিয়ে যায়, নিয়ে ফোনটা কানের কাছে ধরে রাখে, কোনো কথা বলে না। না বইলা কিছুক্ষণ পর আমাকে বলতেছে, এখন পুলিশকে ফোন দিয়ে বলবি যে আমাদের কোনো সমস্যা হয়নি, আমাদের যে টাকা পয়সার মীমাংসা ছিল আমরা টাকা পয়সা পেয়ে গেছি, আপনারা আর আইসেন না। পুলিশ যখন এই কথা বলতে বলছে, যদি না বলিস তাহলে তোর নামে নারী নির্যাতন এমন মামলা দিমু সারা জীবনে আর বাইরে যেতে পারবি না, টাকা তো।
কবে ঘটনা এটা?
এটা ২ মাস আগের ঘটনা।
পরে লাস্টে আপনার যখন আমি এই কথা বলার পরে আমি যখন তখন বেরিয়ে আসি, পুলিশে বলি যে না, আমার সাথে কোনো কিছু হয়নি, বেরিয়ে এসে তার নামে মামলা করি।